Double feeder breast pump দুটি কারণে ব্যবহার করা হয়ে থাকে: সময় বাঁচানোর জন্য এবং দুধের সরবরাহ বৃদ্ধিতে সহায়তা করা। কর্মযোগী মায়েদের জন্য বিশেষভাবে উপযোগী এবং কর্মজীবী মায়েদের জন্য সময় সাশ্রয় করে। আসসালামু আলাইকুম, ফিক্সমেড বিডি শপ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Double feeder breast pump নিয়ে আজকে আপনাদের কাছে চলে এসেছি। এই ডাবল ফিডার ব্রেস্ট পাম্পটি দেখতে খুবই সুন্দর এবং চমৎকার, বিশেষ করে কর্মযোগী মায়েদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। যারা কাজের সময় শিশুকে সরাসরি বুকের দুধ খাওয়াতে পারেন না তাদের জন্য বেস্ট। কিছু কিছু ক্ষেত্রে মায়েদের বুকের দুধ কম হলে বা জমে গেলে শিশুর বিশেষ চাহিদা পূরণে ব্রেস্ট পাম্প ব্যবহার করা হয়। যদি মায়ের বুকের দুধের সরবরাহ কম থাকে অথবা শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ পান করতে না পারে, তবে ব্রেস্ট পাম্প ব্যবহার করে বুকের দুধের পরিমাণ বাড়ানো যেতে পারে। অনেক সময় মায়েদের বুকের দুধ জমাট বেঁধে ব্যথা হতে পারে, সেক্ষেত্রে ব্রেস্ট পাম্প এই সমস্যা সমাধানে সাহায্য করে। অসুস্থ শিশুর জন্য মায়ের দুধের মাধ্যমে ঔষধ খাওয়ানোর জন্য এটি খুবই উপযোগী, যা ব্রেস্ট পাম্প ব্যবহার করেই করা যেতে পারে। Double feeder breast pump একই সাথে দুটি স্তন থেকে দুধ বের করতে সাহায্য করে, যা কর্মযোগী মায়ের জন্য সময় সাশ্রয় করে। আজকে আপনাদেরকে এই ব্রেস্ট পাম্পটি দেখালাম। এই ব্রেস্ট পাম্প যার যার প্রয়োজন অর্ডার করতে ইনবক্স করুন, ক্যাশ অন হোম ডেলিভারিতে দেওয়া হবে। অগ্রিম কোনো প্রকার টাকা নেওয়া হয় না, সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগের জন্য হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।